লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের রেসিপি আগেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার অনেক বন্ধুরা অনেক ভালোবাসা দিয়েছেন। এক বন্ধু প্রশ্ন করেছিলেন পুঁই পাতা দিয়ে এমন রেসিপি হয় কি না। সেই বন্ধুর কথা ভেবে পুঁই পাতা দিয়ে আমি এই চিংড়ি মাছের রেসিপিটি বানিয়েছিলাম। দুর্দান্ত খেতে হয়েছে। আজকে তাই জন্য আবার বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি চিংড়ি মাছের রেসিপি বানাবার জন্য এখানে 6 পিস গলদা চিংড়ি নিয়েছি। তবে এখানে মিডিয়াম সাইজ চিংড়ি নিয়েছি, আপনারা যে কোনো সাইজের চিংড়ি নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। স্বাদ মতো লবণ দিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। চিংড়ি মাছগুলো আলতো হাতে ম্যারিনেট করতে হবে, তা নইলে চিংড়ি মাছগুলো ভেঙে যেতে পারে। ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। চিংড়ি মাছের নানান রকম রেসিপি দেখার জন্য আপনারা আমাকে কমেন্ট করে জানান, আমি বানিয়ে দেখাবার চেষ্টা করব। এখানে একটি বড় পাত্রে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে পুঁই পাতাগুলো দিয়ে দিয়েছি। এখানে 200 গ্রাম মতো পুঁই পাতা আছে। পুঁই পাতা ছোট বড় কোনো অসুবিধা নেই, এরকমই হলে হবে। আর পুঁই পাতার দুদিকটা খুব ভালো করে দেখে নিতে হবে। অনেক সময় কি হয়, ময়লা থাকে বা জ্বালা তৈরি হয়, অনেক সময় মাকড়সার জাল থাকে, তো সেইভাবে পুঁইশাক পাতাগুলো দেখে পরিষ্কার করে নিতে হবে। এখন জল বদলে বদলে অনেকবার করে জল বদলে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কিছুটা জল। জলের মধ্যে এখন পুঁই পাতাগুলো দিয়ে দেব। যেমনভাবে পালং শাকগুলো আমরা ব্লাঞ্চ করে নিই, পুঁই পাতাগুলো ওইভাবেই ব্লাঞ্চ করতে হবে। তবে পুঁই পাতা কিন্তু একটু বেশি সময় লাগে। 1 মিনিট ধরে মিডিয়াম আঁচে রেখে পুঁই পাতাগুলো ফুটিয়ে নিয়েছি। পুঁই পাতায় একটু শক্ত হয় পালং শাকের থেকে বা পালং পাতার থেকে। এইভাবে উল্টে পাল্টে সব দিকটা যাতে করে গরম জলের মধ্যে যায় সেইভাবে দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে তুলে নিতে হবে। তুলে নিয়ে কিন্তু ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখানে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত পুঁই পাতাগুলো এইভাবে তুলে নিয়ে জলের মধ্যে এইভাবে দিয়ে দেব। আর এতটুকু জলে কিন্তু ঠান্ডা হবে না, আরও একটু জল এখানে দিতে হবে। তো এখানে আমি আগের জলটা ফেলে দিয়ে আরও একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। তাতে করে কি হবে, পুঁই পাতাগুলোর রঙটা নষ্ট হবে না। পুঁই পাতাগুলো জল থেকে তুলে নিতে হবে আর এইভাবে গুছিয়ে গুছিয়ে নিয়ে নেব, কেন কি পুঁই পাতাগুলো আমাদের কেটে নিতে হবে। সমস্ত পুঁই পাতা তুলে নেওয়ার পরে আমি কিছুটা পুঁই পাতা নিয়ে কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। পুঁই পাতা একটু শক্ত হয়, সেজন্য পাতলা করে কেটে নিলেই ভালো হবে। একইভাবে আমি সব পুঁই পাতাগুলো কেটে নিয়েছি। এখন একটি পাত্রে তুলে নেব। এইরকমই দেখুন দেখতে হবে কাটার পরে। এখানে একটি টমেটো নিয়েছি। টমেটো এখানে আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের। আর এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ এখানে আমি হাফ দিয়ে দেব।
বড় পেঁয়াজ ছিল তাই হাফ দিয়েছি, আপনারা মিডিয়াম সাইজ পেঁয়াজ হলে একটা দিয়ে দেবেন। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর এখানে দিয়েছি 6টা রসুনের কোয়া। সঙ্গে কিছু মশলা যোগ করব। এখানে পোস্ত দিয়ে দেব 2 চায়ের চামচ, সাদা সর্ষে দিয়ে দেব 2 চায়ের চামচ। তবে সাদা সর্ষের পরিবর্তে আপনারা যে ব্রাউন কালারের সর্ষে হয় সেই ব্রাউন কালারের সর্ষেও কিন্তু ব্যবহার করতে পারবেন। কিছুটা জল দিয়ে দিলাম যাতে করে আমাদের পেস্ট করতে সুবিধা হয়। পেস্ট করার পরে দেখুন খুব সুন্দর করে মিহি করে কিন্তু পেস্ট করে নিতে হবে। এইরকমই দেখতে হয়েছে। গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। 3 টেবিল চামচ সর্ষের তেল এখানে দিয়েছি। কোয়াটার চামচ দিয়ে দেব কালো জিরা। তেলটা গরম হয়ে যাওয়ার পরে কালো জিরাটা দিয়েছি। এখন আমরা যে মশলাটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। মশলার পেস্টটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, দেখুন এখন তেল ছাড়তে শুরু করেছে। এখন আমরা দিয়ে দেব পুঁই পাতাগুলো, যে পুঁই পাতাগুলো সেদ্ধ করে বা ভাপিয়ে কেটে রেখেছিলাম। পুঁই পাতা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমরা দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দেব। তবে আপনারা যদি ঝাল খেতে চান তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন হবে না, আপনারা ঝাল লঙ্কার গুঁড়োও কিন্তু হাফ চামচ দিয়ে দিতে পারেন। এখানে আমি কম ঝাল খাওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর আগে কাঁচা লঙ্কা দুটো দিয়েছি মশলার সাথে, সেজন্য সেইভাবে বুঝে আমি লঙ্কাটা দিলাম। তো এখন ভালো করে কষে নিয়েছি। এখন আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এখন আমরা যে মিক্সার জারে মশলা করেছিলাম সেখানে একটু জল দিয়ে নিয়ে নিলাম। 2-3 টেবিল চামচ মতো জল নিয়েছি, তার বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। এই রান্নাতে বেশি কিন্তু জল লাগবে না। চিংড়ির মধ্যে একটু জল থাকে, আর সেই জল দিয়েই কিন্তু চিংড়ি মাছ সেদ্ধ হয়ে যাবে। আর সঙ্গে পুঁই পাতা আছে, মশলা আছে। খুব ভালো করে নাড়াচাড়া করে মাছটাকে আমরা রান্না করে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে রান্না করতে হবে। তো আমি এখন ঢাকা দিয়ে দেব।
লো ফ্লেমে রেখে রান্না করেছি 4 মিনিট। 4 মিনিট পর ঢাকা খুলে এইভাবে হাতল ধরে নাড়াচাড়া করে দেব। এখন কিন্তু আমরা খুন্তি বা কিছু দিয়ে নাড়াচাড়া করব না, তাহলে চিংড়ি মাছগুলো ভেঙে যেতে পারে। আবার ঢাকা দিয়ে দেব 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ঢাকা খুলে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন চিংড়ি মাছগুলো কত সুন্দর দেখতে হয়েছে, কতটা লোভনীয়। আপনারা কিন্তু যে কোনো নিমন্ত্রণের দিনেও কিন্তু এইভাবে রান্না করতে পারেন। এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, খুবই অল্প, কোয়াটার চামচ মতো দিলেই হবে। খুব বেশি যে মশলা লাগে এই রান্না করতে তেমনটা নয়। পুঁই পাতা দিয়ে চিংড়ি মাছ কিন্তু দারুণ লাগে খেতে, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। এটা থাকলে আর কিছুই লাগবে না। দেখুন বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। এখন আমি নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিয়েছি, আর এই রকমই দেখতে হবে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব আর পরিবেশনের জন্য একটি পাত্রে নামিয়ে নেব। বাড়িতে বানালে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।